আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাসাইয়িবিন মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক ইয়াজআলুনা আসাবি'আহুম ফী আযানিহিম মিনাস সাওয়া'iqি হাযারাল মাউত আল্লাহু মুহীতুন বিল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের আরো একটি দৃষ্টান্ত পেশ করেছেন। যে মুনাফিকদের দৃষ্টান্ত কেমন, যে যখন মেঘ, বৃষ্টির মেঘ যখন আসে আসমান থেকে, তখন অন্ধকার হয়, বজ্রপাত হয় এবং বজ্রধ্বনি হয়, বিদ্যুৎ চমক হয়। বলে এমন সময় মানুষ আওয়াজ থেকে বাঁচার জন্য তারা কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখে, যাতে আওয়াজটা থেকে বেঁচে যায়, মৃত্যুর যেন না হতে হয়, বেঁচে যায়। ঠিক মুনাফিকরা তারা সত্য দেখে, সত্যের পয়গাম, কুরআনুল কারীমের পয়গাম দেখে তারাও বাঁচতে চায়, তাদের আঙ্গুলকে কানে দিয়ে রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা চমৎকার একটা দৃষ্টান্ত পেশ করেছেন এই আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, আও, আও মানে অথবা, কা মতো, সয়্যিব মেঘ, বৃষ্টির জন্য যে মেঘ আসে সেই মেঘকে সয়্যিব বলা হয়। যে তাদের দৃষ্টান্ত, অর্থাৎ মুনাফিকদের দৃষ্টান্ত হলো সয়্যিব, অর্থাৎ মেঘের নেই যা আসমান থেকে আসে, মিন মানে থেকে, সামা মানে আকাশ, আকাশ থেকে যে মেঘের মেঘ আসে, ফিহি, ফি মানে মধ্যে, হি মানে তার, ওই মেঘের মধ্যে থাকে জুলুমাত অন্ধকার, ওয়া মানে এবং, রাআদ মানে বজ্রধ্বনি, ওয়া মানে এবং, বারক বিদ্যুৎ চমক, বারক মানে বিদ্যুৎ চমক, ইয়াজআলুনা তারা রাখে, আসাবিআহুম, আসাবি আঙ্গুল সমূহ, হুম তাদের, ফি মধ্যে, আযানি কানসমূহ, হিম তাদের, তাদের কানসমূহের মধ্যে তাদের আঙ্গুল রাখে, মিন থেকে, আসাওয়াইক বজ্রপাত থেকে, হাজারা উপস্থিত হবে, আল মাউত মৃত্যু, অর্থাৎ মৃত্যু উপস্থিত হবে, মৃত্যুর ভয়ে বজ্রপাত থেকে বাঁচার জন্য তারা তাদের আঙ্গুল কানের মধ্যে দিয়ে রাখে। আল্লাহু ওয়া মানে এবং, আল্লাহ মানে আল্লাহ, মুহিতুন বেষ্টনকারী, বিল কাফিরিন বা মানে সাথে দ্বারা, কাফির মানে কাফের, কাফিরদেরকে আল্লাহ পাকের জ্ঞান তারা দ্বারা বেষ্টিত, সে আল্লাহ পাকের জ্ঞানের বাহিরে, আল্লাহ বাহিরে সে যেতে পারবে না।
বিশ্ববিখ্যাত দায়ী মাওলানা কালিম সিদ্দিকী দামাত বারকাতুহুম ও তার সেনাধুন খলিফা মুফতি Jubaer Ahmad রচিত অমুসলিম দাওয়া বিষয়ক দুই হাজার চারশো পঞ্চাশ টাকা মূল্যের ছাব্বিশটি বই অফার মূল্যে মাত্র নয়শো নব্বই টাকা। বিস্তারিত জানতে zero seven nine eight four one eight one double zero.
এই আয়াত থেকে আমরা অনেকগুলো বিষয় শিক্ষা অর্জন করতে পারি। এক নম্বর শিক্ষা, কুরআনুল কারীমের উপমাগুলো খুবই গভীর, অর্থবহ, যেখানে মুনাফিকদের হৃদয়ের অবস্থা এই আয়াতের মধ্যে বিশেষ করে মুনাফিকদের হৃদয়ের যে অবস্থাটা, সেই অবস্থা এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেশ করেছেন, একটা মানুষের দৃষ্টান্ত দিয়েছেন, মানুষের মতো যে ভীত হয়ে আল্লাহ পাকের বাণী, সত্য বাণী যা বজ্রধ্বনির মতো, সেটা শুনে মুনাফিকরা তার থেকে পালাতে চায়, পালায়ন করতে চায়, কিন্তু তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী তারা শুনতে চায় না, কারণ তা তাদের ভণ্ডামি এবং মুনাফিকি প্রকাশ পেয়ে যায় এই ভয়ে। এই আয়াত থেকে দুই নম্বর যে বিষয়টি আমরা শিক্ষা অর্জন করতে পারি সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ থেকে পালিয়ে কোনো লাভ নেই। যেমন বজ্রপাত থেকে পালিয়ে মানুষ নিরাপদ হতে পারে না, তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান্তি থেকেও কেউ পালাতে পারবে না। তিন নম্বর যে শিক্ষাটা আমরা এই আয়াত থেকে অর্জন করতে পেরেছি সেটা হলো যে হৃদয়ের মধ্যে, যে অন্তরের মধ্যে ঈমানের দৃঢ়তা নেই, ঈমানের ইস্তেকামাত নেই, সে বিপদের সময় খুব ভয় পায়। অর্থাৎ অন্তরের মধ্যে যদি ঈমান থাকে তাহলে বিপদ আপদ কোনো সময় ভয় থাকবে না, কারণ তার সাথে তো আল্লাহ আছেন, তাকে তো আল্লাহ দেখছেন, তার আল্লাহ পাকের আল্লাহ তার সামনে আছেন, যেহেতু আমার আল্লাহ আমার সামনে আছেন, আল্লাহর কাছে আমার ফিরে যেতে হবে। তো এই জন্য মুমিনরা তা ভয় পায় না বিপদের সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে না এসে নিজে বাঁচার চেষ্টা করে। যারা মুনাফিক তারা আল্লাহর দিকে, যেটা উচিত ছিল যে আল্লাহর দিকে ফিরে আসবে, তারা ফিরে না এসে তারা চেষ্টা করে নিজেকে বেঁচে বেঁচে থাকতে। কিন্তু প্রকৃত মুমিন, মুমিনের বৈশিষ্ট্য হলো সে বিপদের মধ্যেও সে বাঁচার চেষ্টা করবে না, ভয় করবে না, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিশ্বাস রাখবে, আস্থা রাখবে, ধৈর্য ধারণ করবে। চার নম্বর শিক্ষা, এই আয়াত থেকে চতুর্থ নম্বর যে বিষয় আমরা শিক্ষা অর্জন করতে পারি সেটা হলো মুনাফিকি কপটতা, যেটা মানুষের অন্তর মানুষের অন্তরকে অন্ধকার করে দেয়। যেমন ঝড়ের অন্ধকারের দিক চিহ্ন একজন ব্যক্তি হারিয়ে ফেলে যে কোন দিক যাবে, কোথায় ছুটবে, অন্ধকারের কারণে দিক বেদিক ছুটে খুঁজে পায় না। তেমনি মুনাফিকদের অন্তর, মুনাফিকদের হৃদয় সত্য পথ থেকে হারিয়ে ফেলেছে, ফলে তারা সত্য আর খুঁজে পাওয়া পায় না। এই আয়াতটি আমরা যেভাবে বাস্তবায়ন করতে পারি, আমাদের জীবনে যেভাবে প্রয়োগ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী শুনে আমরা ভয় করব না। এবং কুরআনুল কারীম আমাদেরকে যে হুঁশিয়ারি উচ্চারণ করেছে, সেই উচ্চারণের ক্ষেত্রে আমরা নিজেদেরকে আত্মসমালোচনার মাধ্যমে নিজেদেরকে সংশোধন করে নেব, নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করব। এই আয়াতটা আমাদের জীবনে বাস্তবায়নের ক্ষেত্রে আরেকটা জিনিস ফিকির করতে হবে, সেটা হলো বিপদের সময়, বিভিন্ন বালা মুসিবতের সময় আমাদেরকে ধৈর্য, তাওয়াক্কুল, আল্লাহ পাকের উপর ভরসা আমাদের রাখতে হবে। কঠিন সময় আসলে ভয় নয়, বরং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে হবে। এটাই হলো ইমানের চিহ্ন, এটাই হলো ইমানের আলামত। আমার যে মুমিন, আমি যে মুনাফিক না, এটা হলো তার আলামত।
নিফাক থেকে আমরা বাঁচে বেঁচে থাকার চেষ্টা করব। হৃদয়ের মধ্যে দ্বিমুখিতা এবং দুনিয়া প্রেম এবং ভয় আমাদের এইসব বিষয় আমাদের ইমানকে দুর্বল করে দেয়। তাই নিয়মিত নিজেদের আত্মসমালোচনা করব, আমাদের ইমানকে মজবুত করার চেষ্টা করব, নিফাক থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আরেকটা বিষয় আমাদের জীবনে বাস্তবায়ন করব যে সর্ব অবস্থায় আমি খেয়াল করব, আমার হৃদয়ের মধ্যে আমি সর্ব অবস্থায় এই ধারণা রাখবো যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান সর্বব্যাপী, তিনি আমাদেরকে দেখছেন, তিনি আমাদের অন্তর, আমাদের কাজ, আমাদের উদ্দেশ্য সব কিছু সম্পর্কে তিনি জানেন। তাই গোপনে কোনো মুনাফিকি, কপটতা বা আমরা লুকিয়ে রাখবো না। আমরা মুনাফিক থেকে বেঁচে থাকবো, ইমানের উপর অটল থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের শিক্ষাগুলি আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছেড়ে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।